হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। দেখো আমি এখন দুটো ম্যাগি নিয়ে নিয়েছি, আর এগুলোকে এখন বানাবো। এখন সন্ধ্যে কটা বাজে? এখন বাজে 8টা বাজে। তো এখন এই ম্যাগিগুলো বানাবো, খাবো। তোমাদের দাদাভাই যাবে ডিউটিতে, ও আস্তে আস্তে রাত 10টা বাজে, তখন অনেকটাই খিদে লেগে যাবে। তো তার জন্য ভাবলাম দুটো ম্যাগি আছে বানিয়ে খাই। আমাকে তো ম্যাগি খেতে ভীষণই ভালো লাগে। তোমাদের কার কার ম্যাগি খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, এখন এর মধ্যে আমি দিয়ে দেবো জল। যেহেতু দু প্যাকেট ম্যাগি রান্না হবে, আর বেশি জল দিব না। তো চলো ম্যাগিটা বানিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমার এখানে কিন্তু জলটা গরম হয়ে গেছে, এখন আমি এখানে ম্যাগিগুলো দিয়ে দিব। ম্যাগিটা সেদ্ধ হলে আবার এটাকে নামিয়ে নেব। প্যাকেটে আর একটু ছিল, এটাকে আমি ঝেড়ে ঝেড়ে দিয়ে দিলাম। যা ছিল সব একবারে। দেখো একদিকটা সেদ্ধ হয়ে গেছে আর একদিকটা হবে। আমি এরকম উল্টে পাল্টে দিচ্ছি এটাকে, এটা ফুলে গেল অটোমেটিক একা একাই। দেখো এটাও কিন্তু হয়ে গেছে। ম্যাগি হতে কিন্তু বেশি সময় যায় না। আমি কিন্তু ম্যাগি ভীষণই পছন্দ করি। তোমরা হয়তো অনেকেই ম্যাগি রান্না করতে জানো, আমি তোমাদেরকে রান্নাটা দেখাচ্ছি না, কিন্তু আমি তোমাদের সঙ্গে ব্লগটা শেয়ার করছি। আসলে কদিন ধরে তোমাদের সঙ্গে তো ঠিকঠাক আমি ব্লগগুলো শেয়ার করতে পারছি না, তাই ভাবলাম একটু মিনি ব্লগ না হয় তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আর কি আর করার, বাড়িতে তো সারাদিন একা একা থাকি, ভিডিও করলে একটু সময়টাও পার হয়ে যায়। আর ভিডিও করলে জানো তো বন্ধুরা একটু ব্যস্ত থাকি ভিডিওর মধ্যে। কিছুদিন ধরে দুজনে, তোমাদের দাদা ভাই কেন আমার কেন, দুজনের শরীরটাও খুব ভালো ছিল না। এটা হয়ে গেছে, জাস্ট একটু মশলাটা অ্যাড করব, তারপর আবার খাবো। তো চলো ম্যাগিটায় আবার মশলা অ্যাড করে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। দেখো আমি মশলাগুলো এতে দিয়ে দিয়েছি, আর মশলাগুলো অ্যাডও করে নিব ভালো করে। আসলে এরকম ক্যামেরাটা হয়ে যাচ্ছে কেন বলো তো, ওই যে গরমের যে কড়াই থেকে যে কড়াইয়ের যে গরমের যে ভাবটা উঠছে না, তার জন্য এরকম ক্যামেরাটা ঝাপসা ঝাপসা দেখাচ্ছে। আমার অলরেডি ম্যাগি কিন্তু কমপ্লিট। এর উপরে একটু টমেটো কেচাপ দিয়ে দেবো আমি এখন, সস দিয়ে খাবো এটা। আমরা দুজনেই কিন্তু ম্যাগি খেতে ভালোবাসি। তো অনেকেই আমাকে বলে বাচ্চা বাচ্চা মেয়ের মতো ম্যাগি খাই। আসলে খাবার হলো, খাওয়ার জিনিস হলো সবাই খেতে পারে, বাচ্চা বড় সবাই। আর ম্যাগিটা কিন্তু সবাই কম বেশি সবাই ম্যাগি পছন্দ করে। তো চলো, এক হাতে হচ্ছে না, এক হাতে আমি একা ফোন ধরে আছি, আর তোমার দাদাভাই ওইদিকে একটু ফোন দেখছে। ও সারাদিন যেহেতু ডিউটি করে, তাই আমি আর ওকে ডিস্টার্ব করি না, তাই আমি একা একাই ক্যামেরা ধরে করার চেষ্টা করছি। আর স্ট্যান্ডটাও আমি এখন সেট করিনি, এই 2 মিনিটের ভিডিওর জন্য স্ট্যান্ডটাকে আর আমি পুরো সেট করিনি। তো জলটা দেখলে পুরোটাই টেনে নিয়েছে ম্যাগিটা। খুব অল্পই জল দিই, বেশি জল দিলে একটু ম্যাগিটা কীরকম একটা ঘাঁটা ঘাঁটা হয়ে যায়, আমাকে সেরকম খেতে ভালো লাগে না, ঘেঁটে ঘেঁটে যায়। আর তোমাদের আজকে একটা জিনিস দেখাবো, আমি গ্যাসটা বন্ধ করে দিই, না হলে ম্যাগিটা লেগে যেতে পারে কড়াইয়ের নিচে। তো ম্যাগিটা অলরেডি আমার কমপ্লিট, এখন ওইটাকে খাবো আর তোমাদের সঙ্গে গল্প করব। তো চলো তোমাদের একটা জিনিস দেখাই। তো ফাইনালি আমার এখন ম্যাগি রেডি, এখন এটা নিয়ে যাব তোমাদের দাদাভাইয়ের কাছে, ও খেয়ে বলবে ম্যাগিটা কেমন হয়েছে। তো দেখো এখানে বসে বসে ফোন দেখছি, আর এখন এটা খাবো দুজন মিলে। তোমাদেরকে যে জিনিসটা দেখাবো বলছিলাম, এই হলো আমার রুমের ডেকোরেশন। এখানে আমি সমস্ত ভিডিও, মানে ইউটিউবে যত ভিডিও আছে, শর্ট ভিডিও হয় না, ওগুলাই আমি এখানে শ্যুট করি। তো আমার এখানে সব জিনিসপত্র ভিডিওর আছে। তো বাইরে যেহেতু কদিন ধরে বৃষ্টি হচ্ছে, কোনো বাড়ির ভেতরেই ভিডিও করতে তো হবে, আর তাই বাইরে তো বৃষ্টি হচ্ছে, বাইরে তো ব্যালকনিতে আমি ভিডিও বানাতাম, ওইখানে ব্যাকগ্রাউন্ডটা ভালো আসতো। আর বাড়ির ভেতরে করলে কী হয় জানো তো, ওই রিং লাইটটা হলে পুরো সাদা দেওয়াল, ওইটা সব কিছুই দেখা যায়, ব্যাকগ্রাউন্ডটা এত ভালো লাগে না। তাই ওই ব্যালকনিতে দাঁড়িয়ে করলেই কিন্তু ভালো লাগে। কিন্তু যেহেতু বৃষ্টি হচ্ছে, তাই তোমাদের দাদাভাই এটা আমাকে বানিয়ে দিয়েছে। কেমন হয়েছে তোমরা সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখন দুজনে ম্যাগিটা খাবো, খেতে হবে, ম্যাগিটা ঠান্ডা হয়ে যাচ্ছে, আর আমাকে প্রচুর খিদেও লেগে গেছে। তারপরে তোমাদের দাদাভাই ওই যাবে এখন হচ্ছে ডিউটি। আর এই ছিল আজকে এই ভিডিওর টপিক। আশা করি ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটি লাইক, কমেন্টে শেয়ার করে দিও। দেখা হবে পরের আর একটি যে কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো টাটা সবাই।